নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Mutton Kala Bhuna। পূর্ববঙ্গের অথেন্টিক এই রেসিপিটি কিন্তু অত্যন্ত বেশি সময় ধরে এবং স্লো ফ্লেমে রান্না করা হয়। তবে বর্তমান যুগে সবারই হাতে সময় কম থাকার জন্য ঝটপট কী করে রান্না করা যাবে সেটাই আজ আমি শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। Mutton Kala Bhuna বানাবার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে মাটন। এখানে আমি মাঝারি সাইজ করে এক কেজি মাটন কাটিয়ে নিয়েছি এবং তারপরে মাটনটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এই মাটনটা কিন্তু হাড় সমেত মাটন এবং এর মধ্যে অল্প একটু চর্বিও রয়েছে। এখন মাটনটাকে ম্যারিনেট করব, সেজন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে রসুন বাটা, দু চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি দু চা চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে কিন্তু ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন এবং চাইলে এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো। এখন আমি দেখিয়ে দিই, এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি না, তার বদলে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তাতে করে এর স্বাদ কিন্তু খুব ভালো হবে। চারটি মাঝারি সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে আমি হাই ফ্লেমে এটাকে ভেজে নিয়ে বেরেস্তা বানিয়ে নিয়েছি। তবে এই পেঁয়াজটাকে কিন্তু অতিরিক্ত ভাজবেন না, তাহলে এটা ঠান্ডা হলে আরও বেশি কড়া হয়ে যাবে এবং তার ফলে তিতো লাগবে। এবার এই পেঁয়াজ বেরেস্তা থেকে আমি অর্ধেক পরিমাণে পেঁয়াজ বেরেস্তা এই মাংসের মধ্যে এখনই ম্যারিনেট করে নেব, আর বাকি অর্ধেকটা আমি পরে যখন রান্নাটা করব তখন ব্যবহার করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে তেল। বেরেস্তা ভেজেছিলাম যে তেলে, সেখান থেকেই আমি তিন টেবিল চামচ পরিমাণে তেল নিয়ে নিয়েছি, কেননা ওই তেলের মধ্যে পেঁয়াজের ফ্লেভারটা রয়ে গেছে। এখন হাতের সাহায্যে খুব ভালো করে চটকে নিয়ে এই মাংসটাকে মেখে নেব। এই মাখাটা যত ভালো হবে মাংসের স্বাদ কিন্তু তত ভালো হবে। আর এখানে মাটনটা আপনারা চাইলে সঙ্গে সঙ্গেও রান্না করে নিতে পারেন, আর যদি আপনাদের মনে হয় যে হাতে একটু সময় রয়েছে সেক্ষেত্রে কিন্তু বেশি সময় ধরেও ম্যারিনেট করে রাখা যেতে পারে, তাতেও কোনো অসুবিধে হবে না। মাটনটাকে আমার ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক ঘন্টা রেখে দিয়ে তারপর রান্নাটা শুরু করব। এক ঘন্টা পর ফিরে এলাম। এখন আমি তাড়াতাড়ি রান্নাটা করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন বেশি সময় ধরে। প্রেশার কুকারটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এখানে ম্যারিনেট করে রাখা যে মাংসটা সেটাই আমি মশলা সমেত এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই সময় কিন্তু তেল বা অন্য কোনো কিছুই এর মধ্যে দেওয়ার দরকার নেই। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এই মাংসটাকে একটু নাড়াচাড়া করতে থাকবো। মাংসের মধ্যে লবণ দেওয়া আছে, মাংসের ভেতরে চর্বি আছে, তাই এখান থেকেই কিন্তু প্রথমে জল ছাড়বে। তাই খুব ভালো করে হাই ফ্লেমে রেখে পাঁচ ছ মিনিট কষিয়ে নেব। আর যাতে কষানোটা ভালো হয় তাই আমি এখন আলগোছে এর যে ঢাকনাটা সেটা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
পাঁচ ছ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে একটু চেক করে নেব। দেখুন মাংস থেকে কিন্তু বেশ অনেকটাই জল ছেড়েছে। এখনই কিন্তু এর মধ্যে জল দেওয়া যাবে না। এভাবে বারে বারে ঢাকা চাপা দিয়ে দিয়ে এবং গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে কমিয়ে এই মাংসের যে জলটা সেটা সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়ে যতক্ষণ পর্যন্ত না তেলটা ছাড়ছে ততক্ষণ কিন্তু মাংসে জল দেওয়া যাবে না, তাহলে মাংসের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন মাংসটাকে আবারও পাঁচ সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। মোটামুটি মিনিট পাঁচেক হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাংস থেকে যে জলটা ছেড়েছিল সেই জলটা কিন্তু এখন একেবারেই শুকিয়ে গেছে আর মাংস থেকে তেলটা বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। প্রথমে কিছুটা জল দিয়ে ভালো করে মিশিয়ে একটু দেখে নিলাম। অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই, এতে কিন্তু ঝোল হবে না, গা মাখা হবে। তবে জলটা এমনভাবে দেবেন যাতে করে মাংস আর জল যেন গায়ে গায়ে থাকে। আমি আরও একটু জল দিয়ে দিলাম আর আশেপাশে যে মশলাগুলো লেগেছে সেগুলো কাছিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে জলটাকে মাংসের সাথে মিশিয়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে দিয়ে এটাকে আমি সিটি দিয়ে সেদ্ধ করে নেব মোটামুটি এইট্টি পারসেন্ট মতন। হান্ড্রেড পারসেন্ট কুক করবেন না, তাতে করে যখন পরে আবার কড়াইতে কষানো হবে তখন কিন্তু মাংসের একটা পিসও আর খুঁজে পাওয়া যাবে না। আর মাংসের সিটি কটা প্রয়োজন হবে সেটা আপনারা যে ধরনের মাংস ব্যবহার করেছেন তার উপর ডিপেন্ড করবে। যতক্ষণে মাংসটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। সেজন্য একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি চারটে ছোটো এলাচ, একটা দারুচিনির স্টিক, অর্ধেকটা দিয়ে দিচ্ছি জৈত্রী, দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে গোটা জিরে, এক চা চামচ রাঁধুনি, হাফ চা চামচ গোটা গোলমরিচ, এক চা চামচ মৌরি আর দিয়ে দিচ্ছি চারটে লবঙ্গ। এবার এই সমস্ত মশলাগুলো হালকা একটু রোস্ট করে নিয়ে তারপর ঠান্ডা করে এর একটা পাউডার করে নেব। ওদিকে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও তৈরি হয়ে গেছে। এবার আমি রান্নার ফাইনাল প্রসেসে চলে এসেছি। একটা বড় কড়াই গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সর্ষের তেল। আগে কিন্তু সর্ষের তেল দিইনি, মাংসে প্রথমেই সর্ষের তেলটা ব্যবহার করছি। তেলটা গরম করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন লালচে করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এই সময় কিন্তু আবারও আদা রসুনের পেস্ট দিতে পারেন, তবে আমি এর মধ্যে আর দিচ্ছি না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এই মশলাগুলোকে মিডিয়াম লো ফ্লেমে রেখে ভালো করে একটু কষতে দেব, যাতে করে মশলার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়।
এখন দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি সেই যে মাংসটাকে সেদ্ধ করে রেখেছিলাম, ঝোল ছাড়া শুধু মাংসগুলোকে তুলে নিয়ে এখন এই মশলার মধ্যে দিয়ে নিলাম। এবার মাংসটাকে মশলার সঙ্গে একটু কষাতে হবে। তবে কষানোর সময় এখন আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস। পাতিলেবু আমি যেহেতু এখানে ছোট সাইজের ব্যবহার করেছি তাই একটা লেবু দিয়েছি। আপনারা যদি বড় সাইজের লেবু ব্যবহার করেন তাহলে অর্ধেকটা লেবু দিলেই চলবে। আর এর মধ্যে সেই যে প্রথমে মশলাটা বানিয়ে রেখেছিলাম রোস্ট করে, সেই মশলাটাই দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু একদম মিহি পাউডার করিনি, একটু দানা দানা রেখে আমি গুঁড়িয়ে নিয়েছি। আর লেবুটা প্রথমে দেওয়ার কারণে কিন্তু এই যে মাংসটাকে কষাতে কষাতে এর কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে। মানে এখন এর যে কালারটা দেখছেন সেটা কিন্তু একেবারেই থাকবে না, কালারটা পাল্টে গিয়ে একদম কালো রঙের একটা রং হবে। মাংসটাকে এখন মিডিয়াম হাই ফ্লেমে রেখে খুব ভালো করে আমি কষাতে দেব পাঁচ মিনিটের জন্য। মোটামুটি তিন চার মিনিট হয়ে গেছে। মাংসটা দেখুন এখনই দেখে বোঝা যাচ্ছে কালারটা কতখানি চেঞ্জ হয়ে গেছে। আর হাই ফ্লেমে কষাতে কষাতে যখনই দেখবেন যে মাংসটা শুকিয়ে গিয়ে মশলাটা নিচে লেগে যাচ্ছে, তখনই মাংসের সেই যে গ্রেভিটা ছিল, যে গ্রেভিটার থেকে তুলে নিয়ে মাংসটা আমরা কড়াইতে অ্যাড করেছিলাম, সেই গ্রেভিটাই অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করতে থাকবো। যতবার এই মাংসটা হাই ফ্লেমে কষাতে কষাতে নিচে লেগে যাবে ততবারই কিন্তু গ্রেভিটা এর মধ্যে দিতে থাকবো, তাতে করে গ্রেভিটাও নষ্ট হবে না আর মাংসটাও ভালো করে কষানো যাবে। এখন দেখুন মাংসটাকে খুব ভালো করে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি আর গ্রেভিটা বারে বারে দিয়ে দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা আর সেই যে বাঁচিয়ে রেখেছিলাম বেরেস্তাটা সেটা এই পর্যায়ে অ্যাড করে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে একবার মিশিয়ে দিয়ে এখন আমি এটাকে এভাবেই মিডিয়াম ফ্লেমে রেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য কষিয়ে নেব। দশ পনেরো মিনিট পর এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমাদের কিন্তু Mutton Kala Bhuna একদম তৈরি হয়ে গেছে। এর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। একদম প্রথম থেকে লেবুর রস দিয়ে কষাতে থাকলে ধীরে ধীরে মাংসের কালারটা কিন্তু এমনিই চেঞ্জ হয়ে যাবে। এর মধ্যে কালার পাল্টানোর জন্য কোনো কিছুই দেওয়ার প্রয়োজন হবে না। আর আপনারা যদি প্রথম থেকেই লোহার কড়াইতে রান্না করেন তাহলে কিন্তু এর কালারটা আরও কিছুটা ডার্ক হয়ে যাবে। আর আমি এর মধ্যে গরম মশলা দিচ্ছি না, কেননা সেই ভাজা মশলার মধ্যে সব কিছুই দেওয়া ছিল। আর এই সময় আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটা চেক করে নেবেন। এখন আমি গ্যাস অফ করে ডিশ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল পূর্ববঙ্গের অথেন্টিক রেসিপি Mutton Kala Bhuna. এটা আপনারা লুচি, পরোটা, রুটি বা সাদা ভাতের সঙ্গে খেতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন এবং রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।